সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা আল্লাহ জাব্বারুন এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। জাব্বার শব্দের অর্থ মহাশক্তিধর, পরাক্রমশালী, মহাপ্রতাপশালী ইত্যাদি। আল্লাহ জাব্বারুন অর্থ আল্লাহ পরাক্রমশালী। মহান আল্লাহর সামনে সবাই পরাভূত ও দুর্বল। তিনি সবচেয়ে মহিমান্বিত, অহংকার করার একচ্ছত্র অধিকার তারই। একই সাথে বান্দাদের প্রতি তিনি পরম স্নেহশীল ও দয়ালু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার এই গুণবাচক নামটি একবার উল্লেখ করেছেন। তিনি বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুল সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। অর্থ, তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। তিনি অধিপতি, তিনি পবিত্র, তিনি শান্তি, তিনি নিরাপত্তা বিধায়ক, তিনি রক্ষক, তিনি পরাক্রমশালী, তিনি প্রবল, তিনি অতীব মহিমান্বিত। তারা যাকে শরীক স্থির করে তা আল্লাহ তা হতে পবিত্র, মহান। মহান আল্লাহ সর্বময় ক্ষমতাধর অধিকারী। তার আদেশ ও ইচ্ছাই চূড়ান্ত, কেউ তাকে পরাভূত করতে পারে না, বরং তিনি সবার উপর ক্ষমতাবান। তিনি কারো মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী। মহান আল্লাহর গুণবাচক নামটি আমাদেরকে তার প্রতি পরিপূর্ণ আস্থা ও ভরসা রাখতে শেখায়। আমরা বুঝতে পারি, যেহেতু আল্লাহর ইচ্ছাই চূড়ান্ত, তাই তার ইচ্ছায় নিজেদের সমর্পিত করার মাধ্যমে যাবতীয় কল্যাণ রয়েছে। এটি আমাদের আত্মনির্ভরশীল ও সাহসী হতে শেখায়। আল্লাহ জাব্বারুন নামের বিশ্বাসী ব্যক্তি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে যাবতীয় বাধা বিপত্তি মোকাবেলা করে আপন লক্ষ্যে এগিয়ে যায়। নিজের ক্ষুদ্রতা উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকে সবচেয়ে বড় মনে করে। আমরা মহান আল্লাহর এই গুণটি উপলব্ধি করব, তাকে সর্বশক্তিমান ও মহাপরাক্রমশালী হিসেবে জানব, সকল কাজে তার কাছে সাহায্য চাইব, অন্যায় ও খারাপ কাজ পরিহার করব। আল্লাহ সামাদুন, সামাদ অর্থ অমুখাপেক্ষী, চিরন্তন, অবিনশ্বর ইত্যাদি। আল্লাহ সামাদুন অর্থ আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। আল্লাহ তাআলার কারো প্রয়োজন নেই, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি স্বয়ংসম্পূর্ণ। সৃষ্টি জগতের সবকিছু আল্লাহ তাআলার মুখাপেক্ষী। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আল্লাহ সামাদ অর্থ আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলে তার মুখাপেক্ষী। পৃথিবীর সবকিছু অস্তিত্বহীন ছিল, মহান আল্লাহ সবকিছুকে অস্তিত্বে এনেছেন। আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই এক মুহূর্তও টিকে থাকতে পারে না। সকল সৃষ্টি জন্ম, মৃত্যু, বেড়ে ওঠা, পানাহার, সুস্থতা ইত্যাদির জন্য আল্লাহ মুখাপেক্ষী। সৃষ্টি জগৎ সৃষ্টি ও পরিচালনায় তার কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না। তার হুকুমেই চূড়ান্ত, কেউ তার হুকুমের বাইরে যেতে পারে না। তিনি তার গুণাবলী ও কর্মে পরিপূর্ণ নিখুঁত। সমগ্র সৃষ্টিজগৎ ধ্বংস হওয়ার পর শুধু তিনি থাকবেন। আসমান জমিনের সবকিছু তার কাছে প্রার্থনা করে, তার দিকেই মনোনিবেশ করে, তার অনুগ্রহ লাভ করে সবাই টিকে থাকে। মহান আল্লাহ বলেন, আসমান সমূহ ও পৃথিবীতে যারা আছে সকলে তার নিকট প্রার্থী। মহান আল্লাহ এমন সত্তা যিনি সকলের একমাত্র উদ্দেশ্য, তিনি ছাড়া দুনিয়ার কোনো কিছু মানুষের উদ্দেশ্য হওয়া উচিত নয়। মহান আল্লাহর কোনো কিছুর প্রয়োজন নেই, এমনকি মানুষের ইবাদত বন্দেগী, তাসবিহ তাহলিলেরও তিনি মুখাপেক্ষী নন। মানুষের নিজেদের কল্যাণ ও প্রয়োজনে তার ইবাদত বন্দেগী করা উচিত। মানুষ আল্লাহর অবাধ্য হলে আল্লাহর বিন্দুমাত্র ক্ষতি নেই, এমনকি অনুগত বান্দা হলেও তার বিশেষ কোনো লাভ নেই। তার আহার, নিদ্রা, বিশ্রাম কোনো কিছুর প্রয়োজন নেই। এক কথায় তিনি স্বয়ংসম্পূর্ণ, অমুখাপেক্ষী ও দোষমুক্ত একমাত্র সত্তা। আমরা মহান আল্লাহর এই গুণটি সুন্দরভাবে অনুধাবন করব, একমাত্র তারই মুখাপেক্ষী হব, তার উপর ভরসা করতে শিখব। জোড়ায় কাজ। মহান আল্লাহ পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো। তো চলো এই অ্যান্সারটা দেখে নেই। আমি চারটার বেশি দেখাবো, তোমরা সেখান থেকে যে কোনো চারটা লিখে নিলেই চলবে, তাহলে তোমাদের অ্যান্সারটা মিলে যাবে না। আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। মহান আল্লাহ সামাদুন বা অমুখাপেক্ষী, কাজে আমরা আমাদের সকল প্রয়োজন মহান আল্লাহর মুখোমুখি হতে হবে, অন্য কারো মুখাপেক্ষী হওয়া যাবে না। আল্লাহ পরাক্রমশালী, তার প্রভাবের কাছে বিশ্বের কোনো কিছু উপযুক্ত নয়, বরং মহান আল্লাহর সামনে পৃথিবীর সকল সৃষ্টি মাথা নত করতে বাধ্য হয়। আমরা কোনো অন্যায় ও অপরাধ করলে আল্লাহর কাছে ক্ষমা চাইব, তাহলে আল্লাহ আমাদের ক্ষমা করে দিবেন। আল্লাহ অত্যন্ত স্নেহপরায়ণ, তিনি তার বান্দাদের অধিক পরিমাণে ভালোবাসেন। মহান আল্লাহ সর্বশক্তিমান, তিনি পৃথিবীর সকল কিছু নিয়ন্ত্রণ করছেন। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তীতে আমরা প্রতিফলন ডায়েরি লিখন এটা আমরা দেখব। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।